নমস্কার বন্ধুরা, Tilottomai Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। অনেক তো রান্না দেখিয়েছি আপনাদেরকে চিকেনের, তো চিকেনের এরকম এই গরমে এরকম সুস্বাদু পাতলা ঝোল কখনো কিন্তু আমি দেখাইনি। তো পেঁপে, গাজর আর টমেটো পেঁয়াজ দিয়ে যে এরকম একটা সুস্বাদু চিকেনের পাতলা ঝোল হয় তা আপনারা না খেলে কিন্তু বুঝতে পারবেন না। আর রান্নাটা অবশ্যই করে দেখবেন, ভীষণ ভালো হয়। ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গে। তো সবজিগুলো আমি প্রথমেই আগে কেটে নেব। এই যে বড় বড় করে টুকরো করে আমি পেঁপে কেটে নিচ্ছি এদিকে, তারপরে পরপর করে সবজিগুলো সমস্ত কেটে নেব। বেশি কিছু দেবো না, বেশি কিছু সবজি দিলে আবার কিন্তু ভালো হয় না। এই পেঁপে বড় বড় করে আর গাজর দেবো। এই যে গাজরটাকেও এ মাথা ও মাথা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, একটা করে এ মাথা ও মাথা লেজার মুড়ো বাদ দিয়ে এইবারে বড় বড় করে গোল গোল করে এই যে কেটে নিচ্ছি। একটা গাজর দিলেই হয়ে যাবে, বেশি লাগবে না। বেশি সবজি দিলে কিন্তু খেতে ভালো হবে না। আর দিয়ে দিলাম আলু, তার সঙ্গে বড় বড় করে টুকরো করে আলু দিয়ে দিলাম। আর পেঁয়াজও তার সঙ্গে ছাড়িয়ে আমি পরিষ্কার করে দিয়ে দেবো। রাফলি কাটলেই হবে, পেঁয়াজ অত পাতলা পাতলা করে কাটার দরকার নেই। তো পেঁয়াজ আমি কেটে নিলাম এদিকে। আর এদিকে একটা টমেটো বড় সাইজের কেটে নেব। টমেটোটা একটাই দেবো, যেহেতু টক দইয়ের ব্যবহার হবে তো টক হয়ে যাবে বেশি টমেটো দিলে, তো ওই জন্য টমেটোটা আমি একটাই দিচ্ছি। কাটা হয়ে গেছে সমস্ত সবজি। এবার আদা রসুনটা ভালো করে আমি এই যে পেস্ট করে নেব, সেই জন্য ওইগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো জলে ধুয়ে নিয়েছিলাম আদাটা পুরো, আর রসুনগুলোও ছাড়িয়ে নিলাম একে একে করে। এখানে কাঁচা লঙ্কা আমি বেটে দেবো না, দেবো চেরা কাঁচা লঙ্কা, তাই জন্য লঙ্কাটাকে আমি চিড়ে নিয়েছি। এদিকে একটা গ্যাস ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো এর মধ্যে। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি বেশি ভালো হয়। একটু ভালো মানের সর্ষের তেল হলে রান্নাটা কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আর এরকম গরমের দিনে হালকা পাতলা একটা চিকেনের ঝোল বা মুরগির মাংসের ঝোল বলুন, ভীষণ কিন্তু খেতে ভালো হয়। ব্যাস, যে পেঁয়াজ আর লঙ্কাটা আমরা কেটে রেখেছিলাম বড় বড় করে, সেইগুলোই তেলের মধ্যে খুব ভালো করে তেলটাকে গরম করে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম এবারে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা। এটা একটু লাল লাল করে ভাজা হোক, ততক্ষণে মশলাটা করে নিই। ওই আদা রসুনটা একটু বেটে নিলাম। এদিকে চিকেনের মধ্যে একটু পাতিলেবু ভালো করে মেখে 10-15 মিনিটের মতো ম্যারিনেট করে আমি রেখে দিলাম। চিকেনটাকে ভালো করে, আমি অল্পই চিকেন নিয়েছি, হাফ কিলো মতো চিকেন নিয়েছি আমি, তো সেটার মধ্যেও ভালো করে পাতিলেবু মিশিয়ে রেখে দিলাম। এইবারে ওই পেঁয়াজ আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে, ততক্ষণে দিয়ে দিলাম এবার সবজিগুলো, যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম, পেঁপে, গাজর, আলু।
এই সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে এই তেলের সঙ্গে কিন্তু একটু চাপা দিয়ে দিয়ে এগুলোকে ভাজতে হবে। যে খুব লাল লাল করে ভাজার দরকার নেই, একটু চাপা দিয়ে দিয়ে সিদ্ধ হতে থাকবে, এদিকে ভাজাও হতে থাকবে। এটা মোটামুটি 10 মিনিট লাগবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, যতটা পরিমাণ নুন লাগে ততটাই নুন। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, রেগুলার যে মশলাগুলো সেইগুলোই দেবো। লঙ্কা গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনের গুঁড়ো। একে একে সমস্ত মশলাগুলো দিয়ে একটু চাপা দিয়ে দিয়ে এই মশলাটার সঙ্গেই সবজিটাকে আমি ভাজা করব। কিন্তু আপনারা চাইলে সবজিগুলোকে আলাদা করেও তেলে ভেজে, কিন্তু ছাঁকা তেলে ভেজে তুলে নিতে পারেন। দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে এবার মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। আর দিলাম বেশ খানিকটা টক দই। দিয়ে সবজিটাকে ভালো করে এইভাবে কষিয়ে নেব। যেহেতু রসুন দেওয়া রয়েছে, তো এই মশলাটাকে সবজির সঙ্গে ভালো করে কিন্তু কষতে হবে। যতক্ষণ না তেল ছাড়বে, মোটামুটি বোঝা যাবে রসুনের কাঁচা গন্ধটা কাটবে, ততক্ষণ ধরে কিন্তু এই মশলাটাকে ভালো করে সবজির সঙ্গেই কষতে হবে। এরকম কষিয়ে নিচ্ছি। তার আগে বলি, আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে, আমার রান্নাগুলো ভালো লাগে, অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, নতুন হলে পেজটাকে ফলো করে নেবেন আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দিয়ে দিলাম চিকেনগুলো। এবারে চিকেন দিলাম আর একটু স্বাদ মতো নুন দিলাম। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো। আর এই রান্নাটা কিন্তু ঢাকা দিয়ে দিয়েই হবে, তারপরে জল ঢালবো। চিকেনটাও এই সবজির সঙ্গে কষা হয়ে যাবে। আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ভিডিওগুলো, পারলে চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। তাতে যখন আমি নতুন নতুন রান্না আপলোড করব আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান যেন পৌঁছে যায় আর আপনারা দেখতে পারবেন। যদি ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর জানাবেন। নতুন নতুন জন্য কোনো রেসিপি জানতে চাইলে তো অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন আমাকে, দেখতে চাইলে কোনো নতুন রেসিপি। আমি কিন্তু আমার যথাসাধ্য চেষ্টা করব করে দেখানোর। তো সবজিগুলো চিকেনের সঙ্গে এই যে ভালো করে কষতে হবে, প্রায় মিনিট 15 মতো কিন্তু আমি সবজিটা কষিয়ে নিয়েছি এই চিকেন দিয়ে। তারপরে একটুখানি জল ঢেলে দিলাম। এখানে গরম জল দিলেও ভালো হয়, কিন্তু ঠান্ডা জল দিলেও অসুবিধা হবে না, যেহেতু পাতলা ঝোল হবে। তো এমনি নর্মাল টেম্পারেচারের যে জল সেই জলই দিলাম। আর বেশ হাত মুঠো করে দু মুঠো আমি কিন্তু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। ধনে পাতা কুচি দিয়ে দিলাম অনেকটা, দিয়ে ভালো করে ঝোলটাকে এবার আমি 10 মিনিট মতন ফোটাবো।
এরকম ঝোলই থাকবে, খুব যে ঝোল শুকনো হবে না, গা মাখা হবে না, ঝোলটা এরকম ঝোলঝোলই থাকবে। একটু পাতলা ঝোল যেহেতু গরমে, এই গরমের দিনে কিন্তু এরকম পাতলা ঝোল খেতে ভীষণ আরামদায়ক। আর বিশেষ করে গন্ধরাজ লেবু চিপে যদি এরকম করে খাওয়া যায়, আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো গরম মশলার গুঁড়ো চারিদিকে একটু ফ্লেভারের জন্যে বা টেস্টের জন্যেও বলুন। ব্যাস, আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব আর গরম গরম ভাতে কিন্তু পরিবেশন করব। আপনারাও পারলে এরকম একটা রেসিপি অবশ্যই বানিয়ে বাড়িতে দেখতে পারেন এবং এই গরম ভাতে কিন্তু ভীষণ উপভোগ্য একটা রেসিপি, এটা ভালো লাগবে আপনাদেরও, খেতে কিন্তু দুর্দান্ত হবে, আমি কথা দিলাম আপনাদেরকে। এই যে রান্না হয়ে গেছে আমার গরম গরম একদম চিকেনের পাতলা ঝোল বা মুরগির মাংস সবজি দিয়ে পাতলা ঝোল। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।